আমরা যে ছাত্ররা যে বৈষম্য ছাত্র আন্দোলন করেছিলাম, সেইখানে যে এতগুলো ছাত্রদের নিরীহভাবে হত্যা করা হয়েছে, নিরস্ত্র ছাত্রদের উপরে হামলা করা হয়েছে, এইটার প্রতিবাদে আমরা আজকে বিক্ষোভ মিছিল করতেছি। আর এই যে আমাদের সারা বাংলাদেশে শেখ হাসিনার দুর্নীতিতে ছড়িয়ে আছে, আমাদের ছাত্রদের উপরে বিভিন্ন শিক্ষা শিক্ষা কেন্দ্রের উপরে বিভিন্নভাবে হামলা করা হয়েছে, এই জন্য আমাদের ছাত্রদের রক্তের রক্তের দাবিতে আমরা হচ্ছে আমরা এটার বিচার চাচ্ছি যে শেখ হাসিনাকে দেশে আনা হোক এবং তার শাস্তি তার শাস্তি দাবি করছে আমরা সকল।
সাধারণ ছাত্র সমাজ যারা হচ্ছে কোটা আন্দোলন থেকে শুরু করে এক দফা দাবিতে নামছিল, তাদেরকে বিভিন্নভাবে অত্যাচার করা হয়েছে, হামলা করা হয়েছে, এমনকি নৃশংসভাবে হত্যা করা হয়েছে। আমরা এই খুনিদের হত্যার ফাঁসির দাবির জন্য, মানে বিচারের দাবির জন্য নামছি। সরকার সহ যারা এর সাথে জড়িত ছিল, আমাদের আমরা তাদের সবার ফাঁসির দাবিতে নেমেছি। এবং বিজয়ের পরে যা বিভিন্ন জায়গায় হামলা হয়েছে, ভাঙচুর, লুটতরাজ হয়েছে, চাঁদাবাজি হয়েছে, আমরা তাদের সবার বিচারের আওতায় আনার জন্য আজকে দাবিতে নামছি। এবং আমরা ছাত্র সমাজ এর পাশে আছি সবসময়। আমরা ট্রাফিক বলেন, তারপরে হচ্ছে বাজার মনিটরিং অফিসার, আমরা বিভিন্ন প্রশাসন না থাকার কারণে যা যা করা দরকার আমরা তার সবকিছুর পক্ষে যতটা সম্ভব চেষ্টা করেছি। আমরা এখনো মাঠে আছি, আমরা থাকবো যতদিন এর বিচার আমরা না পাই কিংবা সুষ্ঠু সমাধান না হয়, দেশের সার্বিক পরিস্থিতি স্বাভাবিক না হয়, আমরা মাঠে আছি, মাঠে থাকবো।
আজকে পনেরোই আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী, যেটাকে আমরা শ্রদ্ধা করি, সেটাকে সামনে রেখেই আমরা যেমন তার খুনিদের শাস্তি চাই, তেমনি জুলাই থেকে শুরু করে আগস্ট পর্যন্ত আমাদের যে হত্যাযজ্ঞ চলেছে, আমাদের ছাত্র সমাজের উপর যে নিপীড়ন চলেছে, সেটার বিরুদ্ধেও আমরা একদম জোরদারি একটা বিচার চাই বলতে পারেন। আর সেই বিচারের দিক থেকে যারা ইন্ধন জুগিয়েছে উপর থেকে বা নিচ মহলে যারা কাজ করেছেন, উপর থেকে শুরু করে নিচ মহলে সবাই মানে একটা কঠিন শাস্তির আওতায় আনতে চাই। আর সেই শাস্তিটা মূলত আমরা ফাঁসি দাবি করছি।
আপনারা জানেন এই খুনি হাসিনা, যার হাতে তার জন্মের পর থেকে সারা বাংলাদেশের মানুষের রক্ত তারা আজকে লেগে রয়েছে। আমরা আজকের এই পনেরোই আগস্ট আজকের এই ফ্যাসিস্ট এই হাসিনা সরকার, তিনি তার আওয়ামী লীগের দোসরদের খবর দিয়েছে, জনে জনে খবর দে, ছাত্রদের খবর দে। তার প্রেক্ষিতে আমরা বলেছি জনে জনে খবর দে, খুনি হাসিনার খবর দে। তার ধারাবাহিকতার প্রেক্ষিতে আমরা বরিশালের সর্বস্তরের শিক্ষার্থীবৃন্দ নতুল্লাবাদে এসে আমাদের অবস্থান কর্মসূচি করেছে এবং আমাদের তিন দফা। প্রথম দফা, যেই সমস্ত সরকার পেটোয়া বাহিনীরা আমার ভাই বোনদেরকে হত্যা করেছে, অনতিবিলম্বে তাদেরকে দেশে এনে ফাঁসির কার্যকর ব্যবস্থা করতে হবে। নাম্বার দুই, সংখ্যালঘু ভাইদের উপরে আজকে বিভিন্নভাবে আক্রমণ করা হচ্ছে, যাদের উপরে আক্রমণ করা হচ্ছে সে আক্রমণকারীদের শাস্তির ব্যবস্থা করতে হবে।
চাটুকারীরা চাটুকারীরা আমার ভাই বোনদের বিপক্ষে কথা বলছে, অনতিবিলম্বে তাদেরকে বহিষ্কার করতে হবে। এই দাবি আমাদের না মানা হবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বরিশাল ছেড়ে কখনোই যাবে না।
বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আজকে তারা বিক্ষোভ সমাবেশ করতেছে। আমার আমরা আজকে বরিশালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে বরিশালের সকল কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মিলে তিন দফা তিন দফা নিয়ে মাঠে নেমেছি। এক নম্বর হলো সাধারণ বাংলাদেশে সারা বাংলাদেশে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যত শিক্ষার্থীদেরকে হত্যা করা হয়েছে এবং জনসাধারণকে যে হত্যা করা হয়েছে, এই হত্যার সাথে যারা জড়িত ওই খুনিদের বিচারের দাবিতে। এরপরে সংখ্যালঘুদের উপরে বিগত পাঁচ তারিখের পরে যত হামলা মামলা তাদের উপাসনালয় যে ভাঙচুর করা হয়েছে, এর সাথে যারা জড়িত আছে তাদেরকে খুঁজে বের করে শাস্তির আওতায় আনতে হবে আইনে। তিন নম্বর হলো এই স্বৈরাচার সরকারের যারা চাটুকারিতা করেছে, যারা বিভিন্ন পদে বসে আছে এখন পর্যন্ত, তাদের স্ব স্ব পদ থেকে পদত্যাগ করতে হবে এবং তাদেরকে আইনের আওতায় আনতে হবে। যতক্ষণ না পর্যন্ত তাদেরকে আইনের আওতায় না আনা হবে এবং আমাদের এই দাবি মেনে না নেওয়া হবে, ততক্ষণ পর্যন্ত সারা বাংলাদেশের শিক্ষার্থীরা মাঠে থাকবে বলে ঘোষণা দিয়েছে।